হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shuktara lifestyle. আর একটু নতুন ব্লগে সকলকে জানাই welcome. কেমন আছো গো সবাই? এই যে দেখতে পাচ্ছ, দেখো তো সকাল সকাল এইরকম পায়রা দেখলে কার না মন ভালো হয়ে যায়। আমার তো মন ভীষণ ভালো হয়ে গেছে, তোমাদের কেমন লাগছে গো? আচ্ছা, আমি হলাম শুক্তারা। চলো আমার আর একটি নতুন ব্লগে আজকে তোমাদের সকাল সকাল সাথে নিয়ে ব্লগ শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ, চলে যাচ্ছিলাম, গাছগুলো যেন আমায় ডাকছে, বলছে আয় আমাকে আগে পানি দিয়ে যা, আয়, তুই তো প্রতিদিন দেখিস, আজকে আমাকে দিবি না পানি? এই যে আমি প্রতিদিনই দিই একবার করে, আজকেও দিয়ে দিলাম। জানো তো অনেকগুলোই ফুল গাছ ছিল, তো সেইগুলো মারা গেছে। ওই যে একটা আমাদের বিল্ডিং ওয়াচম্যান থাকে, তো ও এখন দেশের বাড়িতে গেছে, তো ও নেই বলে তাই আমি একটু করে পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আরও অনেকেই আছে, তাদের আর সময় হয়ে ওঠে না, তো আমি প্রতিদিন সকালে বাচ্চাদের স্কুল বাসে ছাড়তে যাই, তখনই ওই যে মগে করে 2-3 মগ দিয়ে দিই পানি। ও থাকলে, ওই যে ওয়াচম্যানটা থাকলে ওই দিয়ে নেয়, তো ও নেই বলে আমিই দিলাম। যাই হোক, চলো এবার পানি দিয়ে নিয়েছি, তো এবার বাড়ির দিকে যাই। বাড়িতে অনেকগুলো কাজ আছে আজকে, জানো তো, একটু রুমটাকে ডিপ ক্লিনিং করবো ভালোভাবে ভাবছি। তো যাই দেখি গিয়ে, ছেলে মেয়েগুলো তো স্কুলে পাঠিয়ে দিলাম, রুমটা খালি হয়ে গেছে, কাজগুলো করতে বেশ সুবিধাও হবে। ওই যে লেবু ছিল না, লেবুও দুটো নিয়ে আসলাম দোকান থেকে। নিচে দোকানে, মুদিখানার দোকানেই পাওয়া যায় গো। এখানে দেখো মেথি পানিটা অনেকটা লেট হয়ে গেছিলো, তো ওটা করে রেখে চলে গিয়েছিলাম। আসলাম, এসেই আগে একটু গরম করে নিয়েছি। আর এখন দেখো ডিটক্স ওয়াটারটাও বানিয়ে নিলাম, একটু চিয়া সিড দিয়ে নিলাম, শসা আর লেবু কেটে এর মধ্যে দিয়ে নিয়েছি। নিয়ে এখন 2 ঘন্টার মতো রেখে দেবো। 2 ঘন্টা হয়ে গেলে তারপর থেকে একটু একটু করে এক গ্লাস করে খেয়ে নেব। চলো রান্নাঘরটাকে এবারে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। বাসনপত্রগুলো তো ধুয়ে নিয়েছি, বাসনপত্র ধোয়ার পরে তো অনেক রান্নাঘরে কাজ থাকে, একটু ক্লিনিং করে নিই ভালো করে, করে নিয়ে তারপর বাসনপত্রগুলো জায়গায় গুছিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছ আজকে এত লেট হয়ে গেছে, ওই যে নিচে গিয়ে একটু দাঁড়িয়ে পড়েছিলাম, তো ঠিক টাইম তো মেনটেন করেই চলতে হয়। এই যে দেখতে পাচ্ছ বাসনপত্রগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন রেডি করে রেখে দিয়েছি। এই যে মাছও বার করে নিয়েছি ফ্রিজ থেকে, তো ওর মধ্যে একটু পানি দিয়ে বরফটা ছাড়াতে দিয়েছি। ততক্ষণ ঘরের মধ্যে চলে এলাম, ওইদিকে মাছের বরফটা ছাড়তে থাক, আর ঘরের মধ্যে চলে এলাম। এখন বিছানাগুলো আগে গুছিয়ে নিই, ছেলে মেয়ে যেহেতু নেই, তো বরমশাই উনিও ঘুম থেকে উঠে চলে গেছে, উনি ওনার কাজ করছে। এদিকে বিছানাগুলো একে একে সব গুছিয়ে তুলে রেখে দিচ্ছি। যেহেতু এখানে একটু তো ঠান্ডা আছে, দেশের মতো ওইরকম ঠিক গরম থাকে না গো, ঠান্ডা এখানে বৃষ্টি হলে ভীষণ ঠান্ডা।
তো এখন এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে ভীষণই বৃষ্টি হচ্ছে জানো তো, এখানে দেশও হয়েছে শুনলাম, ওই যে যাই হোক চলো দেখতে পাচ্ছ এখন রান্নাঘরে চলে এসেছি, একটু ব্ল্যাক কফি নিয়ে নিলাম। জানোই তো তোমরা ব্ল্যাক কফি নাহলে আমার এনার্জি ঠিক বাড়ে না। ব্ল্যাক কফিটা খেলে না এত যে এনার্জি বেড়ে যায় কাজের মধ্যে, কাজগুলো যেন ঝটপট করে করে ফেলি নিমেষেই। এই যে দেখো এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো মাছটা এখন ভাজতে বসিয়ে দিলাম। তো মাছটা আসতে দেবো, গ্যাসটা দিয়ে বসিয়ে দেবো ভাজতে, আর ততক্ষণে সবজিগুলো সব কেটে নেব। সমস্ত সবজি বলতে ওই যে ঝিঙে আলু, আজকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। মাছের কালিয়া তো রোজ রোজ ভালো লাগে না, তো তাই ভাবলাম আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল করি। এখন একটু গ্রিন টি বানিয়ে নিলাম। এই যে গ্রিন টিটা আগে নিয়ে নিই, গ্রিন টিটা খেয়ে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে এসেছে অলরেডি, আর এবার সবজিগুলো কেটে নিই, আর একটুখানি ভাজলে হয়ে যাবে। গ্রিন টিটা করে নিলাম। এই যে সবজিগুলো কেটেও নিয়েছি সমস্ত, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা বেগুন ছিল, এর মধ্যে একটা বেগুনও কেটে দিয়ে দিলাম, এই এক টুকরোই ছিল বলে ওই জন্য দিয়ে দিলাম। দেখো এখন ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার রান্না হয়েও এসেছে, অনেকটা মশলা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে পানি দিয়ে দিয়েছি আর কি। এই যে দেখো আর একটু রান্না করে নিয়ে আবার রান্নার পরে একটু তেল ছিটিয়ে এদিকে এদিকে ছিটিয়ে তো পড়ে, তো ওইগুলোই ভালো করে একটু মুছে নিচ্ছি। আচ্ছা, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখো এবং আমার সাথে থাকো, আমার পাশে থাকো, সেই সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিও প্রথম দেখছো অথচ আমার ভিডিওতে নতুন, তো তাদেরকে বলছি তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে একটা লাইক করে আমার চ্যানেলটি শেয়ার করলে আমাকে আরও নতুন নতুন বন্ধু পেতে সাহায্য করবে। তোমরা এই যে দেখতে পাচ্ছ রান্না অলরেডি কমপ্লিট হয়ে এসেছে, তো এখন একটু তাড়াহুড়ো করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেল। এবার ঘরের মধ্যে যাব, গিয়ে রুমটাকে একটু ভালো করে বিছানাটাকে একটু গুছিয়ে গাছিয়ে নেব, আর রুমটাকে একটু ক্লিনিং করে নেব ভালো করে। তারপরে অনেকগুলো কাপড় আছে ভিজিয়ে রেখেছি, তো কাপড়গুলো এই যে দেখতে পাচ্ছ ঘরের মধ্যে চলে এসেছি। আজকে কিন্তু ক্যামেরাম্যান আমার বরমশাই হয়েছে জানো তো। ওনাকে অনেকদিন পর বললাম একটু মোবাইলের ক্যামেরাটা একটু ধরো তো, আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই। উনি প্রথমে বলছিলেন যে না আমার সময় নেই, এখন পারবো না, কিন্তু যেহেতু বউ বলেছে না বলে আর যাই কোথায় বলো, কোন স্বামী এমন আছে যে বউ বললে বউয়ের কথা শুনবে না? তো আমারও ক্ষেত্রে তাই একই, আমার স্বামীও শুনতে বাধ্য হলো আমার কথা। ঠিক আছে, একটু ভালোবেসে কথাটা শুনেছে তার জন্য ওনাকে জানাই অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছ এদিকে একটু জানলাটাও ওর মধ্যে ময়লা হয়েছিল, তাই ভাবলাম যে জানলাটাও একটু পরিষ্কার করে নিই। তাই এখন জানলাটাকেও ভালো করে একটু ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করি, আর পর্দাটাকে আগে লাগিয়ে রাখলাম।
চলো এবারে দেখি ঘর দোর একটু মুছতে হবে, তো সকালবেলা মোছা হয়নি গো, রান্নাবান্না একেবারে করেই মুছি, যেহেতু ঘরের মধ্যেই তো রান্নাঘর, ঘরের মধ্যে বলতে রান্নাঘর আলাদা, রান্নার যে তেল মশলাগুলো ছড়িয়ে ছিটিয়ে এদিকে এদিকে আসে, তো তাই আবার রান্না করে একবার মুছতে হবে, সকালে একবার মুছতে হবে, তাই একেবারে রান্নাবান্না সেরেই মুছি। এই যে এইমাত্র গোসল করে চলে এলাম, এখন অনেকগুলো কাপড় ছিল, সেই কাপড়গুলো কেচে নিয়েছি আর এদিকে শুকোতে দিচ্ছি। যেহেতু আজকে দেখলাম যে একটু রোদ্দুর আছে, তো তাই ভাবলাম না শুকোতে দিই। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, জানো তো বন্ধুরা, এখানে ভীষণই বৃষ্টি হচ্ছে, শুনলাম 3 দিন ধরে হবে। এই যে দেখো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, একটু স্যালাড করে নিয়েছি আর মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করে নিয়েছি পাতলা করে, আর ব্রাউন রাইস তো আছেই, ব্রাউন রাইস নাহলে আমি তো আর অন্য কিছু খাই না। এই যে দেখো এখন আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আর এই যে অনেকগুলো কাঁটা ছিল মাছের, তো ওইগুলো এখন ফেলে দিলাম, আর বাসনপত্রগুলো সব ধুয়েও নিয়েছি। তো 5 মিনিট পর খাওয়া দাওয়া করে নিয়েছি, তো তাই ভাবলাম যে না ডিটক্স ওয়াটারটা সন্ধ্যা হয়ে যাবে, তো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, ডিটক্স ওয়াটারটা খেয়ে নিলাম। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো আজকে খাওয়া দাওয়া করে আর শোয়া হয়নি। রুমে কি কাজ করছিলাম চলো তোমাদের দেখাই। এখন গ্রিন টি তো বানিয়ে নিয়েছি, ছেলে মেয়েও চলে এসেছে। এই যে দেখো আজকে বেডটাকে সরিয়ে নিলাম, এই সামনে ছিল, তা পাখাটা যেহেতু সব বিছানার মধ্যেই যে এইখানে সামনে ছিল বলে ওই জন্য বেডটা সরাতে পারছিলাম না, কিন্তু পাখাটা যে ওই যে লাগিয়ে নিয়েছি বেডের সামনে এখন, তো তাই আজকে হঠাৎ করে বেডটাকে সরিয়ে নিলাম। আর একজনকে হঠাৎ করে বললাম যে আমার পাখাটা একটু লাগিয়ে দাও, তো লাগিয়ে দিল। এই যে ভীষণ ভালো লাগছে, এক সাইডে বেডটা করে নিলাম। এবারে ঘর দোরটাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে বেশ ভালোও লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ঘরটাকে, রুমটা আজ। চলো এইবারে দেখি সন্ধ্যের দিকে কী রান্না বান্না করতে হবে, আবার ছেলে মেয়ের জন্য কিছু একটু খাবার করতে হবে, তো তাই ভাবলাম যে ছেলে মেয়ের জন্য কিছু খাবার করে নিই, কিন্তু না পরে আবার ভাবলাম খাবার করব না, যেহেতু পরোটা নিয়ে আসবে, তো তরকারি আছে, ওই তরকারি দিয়েই মেয়েকে খেতে দিয়ে দেবো। আর ছেলে তো এখন টিউশন চলে গেছে, তো আসবে প্রায় 8:30 9টা বাজতে আসবে, তো তখন আসলে ও যদি কিছু খেতে চাই কিছু খেতে দেবো, নাহলে একেবারে ওকে ভাত খেয়ে নিতে বলবো। রাত্রিবেলা কী রান্না করবো ওটাই ভাবছি, দুই বেলা রান্না করতে হয় জানো, একটু বেশি ঝামেলা জানো তো। যাই হোক, সংসারের প্রতি আগ্রহ ও ঘর গোছানোর প্রতি নেশা থাকলে অক্লান্ত পরিশ্রম করেও কিছু মনে হয় না, কোনো ক্লান্তি ভাব থাকে না, যাই বলো। যাই হোক, লাক্সারি কিছু নাই থাক, অল্প কিছু সামগ্রী দিয়েই নিজের রুমটাকে লাক্সারি হিসাবে গুছিয়ে নিলাম। এই যে এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো মেয়েকে খিদে পেয়েছিল, বলছিল খাবো কিছু, তাই ওকে একটু পরোটা কিনে নিয়ে এসেছিলো, ওটাই ওকে দিলাম। আর এই যে দেখো এইমাত্র টিউশন থেকে এসে ছেলের কাণ্ড দেখো, নিজেই সুজি রান্না করলো। চলো আজ তবে যাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।